বন্ধুরা, আপনি কি জানেন আপনার জন্মসালের শেষ সংখ্যাটি লুকিয়ে রাখে আপনার ভাগ্য, সংসারের সুখশান্তি, এমনকি ধনসম্পদের রহস্য। কেউ তামা পরলে সংসারে স্থায়িত্ব আসে, কেউ সোনা ধারণ করলে ভাগ্যের দরজা খুলে যায়, আবার কারো জন্য রূপই হতে পারে জীবন রক্ষাকারী ধাতু। আজকের এই ভিডিওতে আমরা জানব জন্মসালের শেষ সংখ্যার ভিত্তিতে কোন ধাতুর আংটি আপনার জন্য সবচেয়ে শুভ, কোন দিনে ও কোন আঙুলে তা ধারণ করলে আপনার পরিবারে আসবে অসীম সৌভাগ্য, শান্তি এবং সমৃদ্ধি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ শেষে আমরা বলব একটি বিশেষ নিয়ম যা ভুলে গেলে ধাতুর শক্তি পুরোপুরি নষ্ট হয়ে যায়। যদি আপনার জন্মসালের শেষ সংখ্যাটি হয় শূন্য, এই সংখ্যাটি হল পূর্ণতা এবং মহাশূন্যের প্রতীক, যা জ্যোতিষে সরাসরি গ্রহরাজ সূর্য দ্বারা নিয়ন্ত্রিত। আপনার ভাগ্যকে মজবুত করতে আপনার প্রয়োজন তামা। এই ধাতু আপনাকে তেজ ও স্থায়িত্ব দেবে। এর প্রভাবে আপনি সংসারের কর্তা বা কর্ত্রী হিসেবে অটল ক্ষমতা ও সম্মান লাভ করবেন। তামা ধারণ করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, যা সংসারের জন্য অত্যাবশ্যক। আপনার জীবনসঙ্গী বা সন্তানেরা আপনার পরামর্শ গুরুত্ব সহকারে শুনবেন। এটি আপনার আর্থিক স্থায়িত্বকে মজবুত করে এবং বাইরের কোনো শক্তি আপনার পরিবারকে আঘাত করতে পারে না। সূর্যকে স্মরণ করে রবিবার দুপুরে ডান হাতের অনামিকা আঙুলে তামার আংটি ধারণ করুন। এবার আসছি সংখ্যা এক। এই সংখ্যাটি আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং সৃষ্টির প্রতীক। আপনার জন্য শ্রেষ্ঠ ধাতু হল সোনা। যদি সোনা সামর্থ্যের বাইরে থাকে তবে খাঁটি পিতল বা তামাও ব্যবহার করতে পারেন। সোনা ধারণে আপনার কেরিয়ারে দ্রুত উন্নতি হবে, যার প্রত্যক্ষ সুফল আসবে আপনার সংসারে। এই ধাতু আপনার ব্যক্তিত্বকে এমনভাবে উজ্জ্বল করে তোলে যে সাংসারিক জীবনে যে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার মতামত চূড়ান্ত বলে গণ্য হবে। রবিবার দিনে সকালে স্নান সেরে ডান হাতের অনামিকা আঙুলে সোনা, পিতল বা তামার আংটি ধারণ করুন। যদি আপনার জন্মসালের শেষ সংখ্যাটি হয় দুই, এই সংখ্যাটি হল প্রেম, আবেগ এবং সংবেদনশীলতার প্রতীক। আপনার মনকে শান্ত ও স্থিতিশীল রাখতে আপনি পড়ুন বিশুদ্ধ রূপ। রূপা হল শান্তির প্রতীক। এটি ধারণ করলে আপনার মানসিক অস্থিরতা ও আবেগ প্রবণতা নিয়ন্ত্রণে আসে। এর ফলে দাম্পত্য জীবনে ছোট ছোট ঝগড়া বা মতবিরোধ কমে যায়। রূপা চন্দ্রের শুভ প্রভাব বাড়িয়ে আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ককে আরও স্নিগ্ধ ও প্রেমময় করে তোলে। এই ধাতু পরিবারে মায়ের বা স্ত্রীর স্বাস্থ্য এবং মানসিক শান্তিও নিশ্চিত করে। সোমবার সন্ধ্যায় ভগবান শিবের সামনে অথবা দেবী দুর্গার কাছে আংটি রেখে ডান হাতের কনিষ্ঠা আঙুলে এই রূপার আংটি ধারণ করুন।
এবার আসছি জন্মসালের শেষ সংখ্যা তিন। এই সংখ্যাটি হল জ্ঞান, ধর্ম এবং ভাগ্যের প্রতীক। আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে সোনা বা খাঁটি পিতল। সোনা বা পিতল ধারণ করলে আপনার আর্থিক ভাগ্য দ্রুত উন্মোচিত হয়। আপনার জ্ঞান ও পরামর্শের মূল্য সংসারে বাড়ে এবং আপনার সন্তানেরা জীবনে সাফল্য লাভ করে। এই ধাতু আপনার সংসারকে ঋণের বোঝা থেকে মুক্ত করতে সাহায্য করে এবং ধর্মীয় ভাবধারা সৃষ্টি করে, যার ফলে পরিবারে শান্তি ও নৈতিকতা বজায় থাকে। বৃহস্পতিবার সকালে হলুদ ফুল দিয়ে পূজা করে ডান হাতের তর্জনী আঙুলে এই আংটি ধারণ করা শ্রেষ্ঠ। যদি আপনার জন্মসালের শেষ সংখ্যাটি হয় চার, এটি রহস্যময়, অপ্রত্যাশিত এবং উদ্ভাবনী শক্তির প্রতীক। এর নিয়ন্ত্রক হল ছায়াগ্রহ রাহু। রাহুর শক্তিকে স্থিতিশীল করতে আপনার প্রয়োজন পঞ্চধাতু বা অষ্টধাতুর আংটি। পঞ্চধাতু ধারণ করলে হঠাৎ আসা বিপদ, আকস্মিক আর্থিক ক্ষতি এবং গোপন শত্রুদের হাত থেকে আপনার পরিবার রক্ষা পায়। এটি আপনার চিন্তাভাবনায় স্পষ্টতা আনে, যার ফলে আপনি দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সংসারের ভুল বোঝাবুঝি ও সন্দেহ দূর হয়। এই ধাতু আপনার জীবনের অপ্রত্যাশিত বাধা দূর করে আকস্মিক উন্নতির পথ খুলে দেয়। শনিবার সন্ধ্যায় শনিদেবের মন্ত্র জপ করে ডান হাতের মধ্যমা আঙুলে এই আংটি ধারণ করুন। এবার আসছি জন্মসালের শেষ সংখ্যা পাঁচ। এই সংখ্যাটি হল বুদ্ধি, যোগাযোগ এবং ব্যবসার প্রতীক। আপনার জন্য শুভ হল রূপো বা কাঁসা। রূপা বা কাঁসা ধারণ করলে আপনার কথাবার্তার দক্ষতা বৃদ্ধি পায়, যার ফলে সংসারে আপনার মতভেদ সহজে মিটে যায়। ব্যবসা বা কর্মক্ষেত্রে দ্রুত সাফল্য আসে, যা সরাসরি আপনার আর্থিক সমৃদ্ধি বাড়ায়। এটি আপনার সন্তানদের পড়ালেখায় মন বসাতে সাহায্য করে এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও সহজ ও স্বচ্ছন্দ হয়। বুধবার দিনে ভগবান গণেশ অথবা মা সরস্বতীর কাছে আংটি রেখে ডান হাতের কনিষ্ঠা আঙুলে এটি ধারণ করুন। যদি আপনার জন্মসালের শেষ সংখ্যাটি হয় ছয়, এই সংখ্যাটি প্রেম, সৌন্দর্য, ঐশ্বর্য এবং বিলাসের প্রতীক। আপনার জন্য সবচেয়ে শুভ ধাতু হল রূপো বা প্ল্যাটিনাম। রূপা বা প্ল্যাটিনাম ধারণ করলে আপনার আর্থিক ভাগ্য অত্যন্ত দ্রুত বাড়ে। এটি আপনার বিলাসী জীবনযাত্রা নিশ্চিত করে এবং প্রেম ও দাম্পত্য সম্পর্ককে মধুর ও স্থায়ী করে তোলে। এই ধাতু পরিবারের মধ্যে ভালোবাসা ও আকর্ষণ বাড়ায় এবং গাড়ি, বাড়ি কেনার সুযোগ তৈরি করে। এছাড়াও সংসার জীবনে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করার পথ খুলে দেয়। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মী বা মা দুর্গার পূজা করে ডান হাতের কনিষ্ঠা আঙুলে এই আংটি ধারণ করুন।
এবার আসছি জন্মসালের শেষ সংখ্যা সাত। এই সংখ্যাটি গভীরতা, রহস্য এবং আধ্যাত্মিকতার প্রতীক। এর নিয়ন্ত্রক গ্রহ হল কেতু, তাই কেতুর প্রভাবকে নিয়ন্ত্রণ করে স্থিতাবস্থা আনতে আপনার জন্য শ্রেষ্ঠ হল রূপো। রূপার আংটি ধারণ করলে পরিবারের সদস্যদের মধ্যে সন্দেহ বা ভুল বোঝাবুঝি দূর হয়। এটি আপনাকে গভীর মানসিক শান্তি এনে দেয়, যার ফলে আপনি সংসারের সমস্যাগুলিকে আরও ভালোভাবে সমাধান করতে পারেন। যারা বিদেশ ভ্রমণ বা আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে অর্থ উপার্জন করতে চান, তাদের জন্য এই ধাতু খুবই শুভ। সোমবার দিন সন্ধ্যায় ডান হাতের অনামিকা আঙুলে অথবা কনিষ্ঠা আঙুলে রূপার আংটি ধারণ করুন। যদি আপনার জন্মসালের শেষ সংখ্যাটি হয় আট, এই সংখ্যাটি হল কর্ম, ন্যায় এবং দীর্ঘ সংগ্রামের পর সাফল্যের প্রতীক। আপনার জন্য শ্রেষ্ঠ ধাতু হল লোহা বা পঞ্চধাতু। লোহার আংটি ধারণ করলে শনিদেবের কৃপা লাভ হয়, যার ফলে আপনার দীর্ঘদিনের আইনি জটিলতা, ঋণ এবং মামলা মোকদ্দমা থেকে মুক্তি মেলে। আপনার পরিশ্রমের ফল আপনি দেরিতে হলেও নিশ্চিতভাবে পাবেন। এই ধাতু আপনার সাংসারিক জীবনে দৃঢ়তা আনে এবং আপনাকে ধৈর্যশীল করে তোলে, যা জীবনের বড় চ্যালেঞ্জ মোকাবিলায় অপরিহার্য। এটি আপনার পরিবারের সুরক্ষায় বর্মের মতো কাজ করে। শনিবার সন্ধ্যায় লোহা বা পঞ্চধাতুর আংটি ডান হাতের মধ্যমা আঙুলে ধারণ করুন। সবশেষে আসছি সংখ্যা নয়। এই সংখ্যাটি হল শক্তি, সাহস, দ্রুততা এবং প্রতিরোধের প্রতীক। আপনার শরীরের তেজকে নিয়ন্ত্রণ করতে এবং শুভ কাজে ব্যবহার করতে পরুন তামার আংটি। তামা ধারণ করলে আপনার মেজাজ ও ক্রোধ নিয়ন্ত্রণে আসে, যা দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে সাহায্য করে। এই ধাতু আপনার পরিবারকে শত্রু বা বিরোধীদের কাছ থেকে রক্ষা করে এবং যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য এনে দেয়। আপনার সাহস ও আত্মবিশ্বাস বাড়ে, যার ফলে আপনি আপনার পরিবারকে নিরাপত্তা ও সমর্থন দিতে পারেন। এছাড়াও এটি সম্পত্তি সংক্রান্ত কাজেও সাফল্য আনে। মঙ্গলবার দিনে হনুমানজিকে স্মরণ করে ডান হাতের অনামিকা আঙুলে তামার আংটি ধারণ করুন। তাহলে বন্ধুরা, এখন আপনি জানলেন আপনার জন্মসালের শেষ সংখ্যাটি কোন শক্তির প্রতীক আর কোন ধাতু আপনাকে এনে দিতে পারে ভাগ্যের উন্নতি ও সংসারের স্থায়িত্ব। মনে রাখবেন, ধাতু শুধু গয়না নয়, এটি এক ধরনের জ্যোতিষীয় সুরক্ষা বলয়, যা আপনার শরীর ও মনকে মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত রাখে। তাই নিজের সংখ্যা অনুযায়ী ধাতু ধারণ করুন আর পরিবর্তন দেখুন নিজের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনার জন্মসালের শেষ সংখ্যা কত। পরের ভিডিওতে দেখা হবে আরও এক নতুন রহস্য নিয়ে। ততদিন ভগবানের আশীর্বাদে সুখে ও শান্তিতে থাকুন।